আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে একটা চমৎকার টেস্টনেটের অফার শেয়ার করবো, যেখান থেকে আপনার আপ টু এক হাজার ডলার পর্যন্ত আর্নিং হবে ইনশাআল্লাহ। আর এখানে প্রত্যেক কাজ আপনাকে মানে সুন্দরভাবে কমপ্লিট করতে হবে, সেজন্য ভিডিওটা দেখবেন। আর এখানে আজকে যে অফারটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে Term Finance. আর এখানে তাদের টোটাল ফান্ডিং রয়েছে এইট মিলিয়ন ডলার। আর তাদেরকে ফান্ডরাইজ বা ইনভেস্ট মানে তাদের ইনভেস্টরগুলোর নাম দেখেন, কয়েনবেস ভেঞ্চার, ঠিক আছে। তারপরে যেখানে দেখেন আরো অনেক আছে, তার ভিতরে কিন্তু কয়েনবেস ভেঞ্চার কিন্তু আপনাদের চেনা পরিচিতের ভিতরে। তারপর হচ্ছে এম ই এক্সি এক্সচেঞ্জার, ঠিক আছে, এম ই এক্সি ভেঞ্চার যেটা, এটা কিন্তু আপনাদের পরিচিত, ঠিক আছে। এগুলোর নামে এক্সচেঞ্জার আছে, তাই আমাদের কাছে পরিচিত। আর কয়েনবেস তো বুঝতেই পারতেছেন, মানে কয়েনবেসের প্রজেক্ট মানে হচ্ছে ধামাকা, ঠিক আছে। তাই প্রত্যেকে আপনারা জয়েন করবেন। আর এখানে জয়েন করার প্রসেসটা হচ্ছে, সেটা বলে দিচ্ছি। জয়েন করার প্রসেসটা হচ্ছে যেখানে দেখেন এয়ারড্রপের যে লিঙ্কটা আছে, এটা ফার্স্ট টাইম আপনারা কপি করে নেবেন। কপি করার পরে আপনি চলে যাবেন কি ই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে, অথবা আপনার আপনি যদি কম্পিউটার ইউজার হন বা ডেস্কটপ ইউজার হন তাহলে যে কোনো একটা ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। এখানে রেফার কোড দেওয়া আছে, এখানে রেফার কোড আরো কয়েকটা রেফার কোড দেওয়া হবে, কারণ একটা রেফার কোড একবার ইউজ করলে আপনার হচ্ছে ইয়ে হয়ে যায়, ঠিক আছে, পরবর্তীতে অন্য কেউ ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। সে সেক্ষেত্রে আমি আরো রেফার কোড দিয়ে দিব। আর যা যারা তবুও জয়েন করতে পারবেন না তারা হচ্ছে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রেফার কোড সাপ্লাই দিব। তো যাই হোক, আপনারা এখানে জয়েন করার জন্য যে কোনো একটা ব্রাউজার আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর তার আগে হচ্ছে আপনি ইনভাইট যে কোডটা বা রেফার সরি এয়ারড্রপের যে লিঙ্কটা, এটা আপনি হচ্ছে কপি করে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর সার্চে ক্লিক করে দিবেন। তারপর সেম লাইক আপনার এইরকম একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করবেন। দেখেন সেম এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে কানেক্ট আছে অথবা এই যেখানে নিচে কানেক্ট আছে, জাস্ট আপনি যে কোনো একটা কানেক্টে ক্লিক করে দিবেন। তারপরে এই যে এখানে দেখেন টিক মার্ক আছে, এখানে বক্সের মতো একটা অপশন আছে, বক্সে ক্লিক করে দিবেন, টিক মার্ক হয়ে যাবে। তারপরে সিলেক্ট ওয়ালেট, এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি হচ্ছে মেটামাস্ক দিয়ে করার চেষ্টা করবেন, এটা মেটামাস্কের উপরে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে মেটামাস্কের পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। তো আমি আমার মেটামাস্কের পাসওয়ার্ড দিচ্ছি, ওয়েট করেন।
আচ্ছা, আমার মেটামাস্কের পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন আমি আনলকের উপরে একটা ক্লিক করে দিব। আনলকের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম ইয়া আসবে। তারপরে যেখানে কানেক্ট আসবে, কানেক্টে ক্লিক করে দিবেন। দেখেন এখানে হচ্ছে আপনারা একটা ইনভাইট কোড দিতে বলতেছে। দেখেন আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পরে এই যেখানে কোড দেওয়া থাকবে, আরো কোড দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা যে কোনো একটা কোড আপনি কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পরে আপনি সেম ব্রাউজারে চলে যাবেন, এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন, তারপর জয়েন্টে ক্লিক করে দিবেন। দেখেন এটা হচ্ছে অলরেডি হচ্ছে কেউ ইউজ করে ফেলছে, যেখানে দেখেন invite code already in used, ঠিক আছে? তাই এটা হবে না। এখানে আমি নতুন আরেকটা নিয়ে নিয়ে আসতেছি। আচ্ছা ওয়েট করেন, ঠিক আছে? এখানে আমি আরেকটা নিয়ে আসতেছি। আচ্ছা, এখানে আরো কোড দেওয়া থাকবে, আপনারা চাইলে সেগুলো দিয়ে করতে পারেন। দেখেন এটা কিন্তু কেউ ইউজ করে নাই। তো যাই হোক, এখানে কিন্তু এই যে এখানে দেখেন সাইন মেসেজ, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। সাইন মেসেজের উপরে ক্লিক করে দেওয়ার পর এই যেখানে আপনি কনফার্ম করে দিতে বলবে, আপনি কনফার্ম কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর এই যেখানে আপনি ফলো করে দিবেন, ফলো করে তারপরে যেখানে লিঙ্ক ইন করে দিতে পারেন। তো আপনি এখানে ক্লিক করে দিলে তাদের হচ্ছে টুইটারে নিয়ে যাবে। এখানে আপনি যেখানে ফলো করে দিবেন। দেখেন এদের এদের প্রজেক্টটা কিন্তু ফুললি ভেরিফাইড একটা প্রজেক্ট, তাই কোনোভাবে মিস করবেন না। এরপরে যে লিঙ্কড সরি লিঙ্ক ইন যেটা আছে, লিঙ্ক ইনে ক্লিক করে সরি লিঙ্ক এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার হচ্ছে এখানে যদি লগ ইন করা না থাকে তাহলে আপনি লগ ইন করে নিতে পারেন। আচ্ছা ওয়েট, আমার কমপ্লিট, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাকে ডিসকর্ডের সাথে হচ্ছে লিঙ্ক করতে বলবে, লিঙ্ক করতে বলতেছে। তো আমি যেখানে ক্লিক করে দিব, অথবা আপনি ডিসকর্ডে জয়েন্ট হয়েও নিতে পারেন। এরপর আপনি যেখানে অথরাইজ এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? অথরাইজে ক্লিক করে দেওয়ার পর আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখেন এখানে একটু লোডিং নিবে, এটাতে আপনি অপেক্ষা করবেন। আচ্ছা ওয়েট করেন, এখানে আমাদের কাজ কমপ্লিট। আচ্ছা এখানে আমি আর আরেকবার হচ্ছে মানে ইয়াটা পেস্ট করব, দেখি কি আসে। আচ্ছা এখানে যদি এরকম আসে তাহলে আপনি আবার লিঙ্কটা আবার হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনি এরকম চলে আসবে, ঠিক আছে? এখানে আসার পরে আপনাকে হচ্ছে এখানে দেখেন আপনার হচ্ছে টোটাল পয়েন্টটা এখানে দেখাবে। তো আরো কিছু পয়েন্ট আর্নিং করা যাবে। এখানে আমাদের আমরা এখানে হচ্ছে এই যে রিটুইট যেটা আছে, ঠিক আছে, এই রিটুইটে ক্লিক করে দিব। এখানে রিটুইট করলে আরো বেশ কিছু পয়েন্ট আমাদেরকে দিবে ইনশাল্লাহ। তো দেখেন যে একটা ক্লিক করে দেন, এখানে রিটুইট হয়ে গেছে। দেখেন মাত্র পনেরো হাজার মতো মানুষ জয়েন করছে, তাই কোনোভাবে মিস করবেন না, ঠিক আছে? এখানে রিটুইট কমপ্লিট। এখন আরেকটা রিটুইটের কাজ আছে, এখানে আমরা আরেকবার ক্লিক করে দিব। জাস্ট এখানে রিটুইট করবেন তাই হবে। আচ্ছা, রিটুইটে ক্লিক করে দিলাম, আমাদের কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে? আচ্ছা, এই যে কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের এখানে লিঙ্ক করতে বলতেছে, তো আপনারা এখানে ক্লিক করে দিয়ে আপনি মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন। আচ্ছা আচ্ছা যাই হোক, এখানে অন্য একটা মেটামাস্ক দিয়ে কানেক্ট করতে পারেন। আর, আর এখানে কোনো পয়েন্টের কথা বলে না আপাতত, তো যাই হোক আপনারা ক্লিক করে দেখতে পারেন। আর এখানে হচ্ছে আমাদের আপাতত এইটুকুই কাজ। আপনারা যদি ইনভাইট করতে চান তাহলে যেখানে ক্লিক করে দিতে পারেন। আপনাকে এখানে পাঁচটা ইনভাইট কোড দিবে, আপনি পাঁচজনকে, সর্বোচ্চ পাঁচজনকে আপনি রেফার করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা এটা করে নেবেন। এখানে রেফার, রেফার করলে হচ্ছে আপনি দশ পার্সেন্ট করে বোনাস পাবেন। আচ্ছা, তো আপাতত এইটুকুই কাজ প্রত্যেকে করে রাখেন, ইনশাআল্লাহ এটার আপডেট দেখেন এখানে আমাদের পয়েন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে, সাতান্ন হাজার পাঁচশো আমাদের পয়েন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে। এখন আপনারা হচ্ছে এখানে আহ, ইয়া করে রাখতে পারেন, ঠিক আছে? এখানে অ্যাড টু হোম স্ক্রিন করে রাখতে পারেন, অথবা হচ্ছে স্টার আইকনে এভাবে স্টার করে রাখতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের একটা লাইক পেলে আমরা পরবর্তী ইনকাম রিলেটেড ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তাই প্রত্যেকেই আমাদের টেলিগ্রামেও জয়েন থাকবেন। আর আমাদের টেলিগ্রামে আসার জন্য এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে জয়েন করতে পারবেন। তো প্রত্যেকে জয়েন করবেন, কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম।